সোনার কিন্তু এক্সাম শেষ হয়ে গেছে, আর এখন আছে সোনার স্কুলে হাতের কাজ। তো দেখি কি বানানো যায়। এরকম করে কয়েকটা আগে ফ্লাওয়ার বানাচ্ছি, এই যে এরকম করে কাগজ কেটে কেটে এইরকম করে। তো দেখি এই ফুলগুলো দিয়ে কি বানানো যায়। তো চলো, এখনও আমি ভাবিনি যে কি বানাবো, তবে আগে ফুল বানাচ্ছি। এই ফুলগুলো দিয়ে কিছু একটা বানাবো, সেটাই আর কি মাথায় ঘোরাঘুরি করছে। তো জানি না কি বানাই, যতক্ষণ না এটা কমপ্লিট হয় ততক্ষণ কিছুই বলতে পারবো না। তো চলো কি বানাবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর আর এদিকে দেখো কিছু কাগজ কেটে কেটে রাখছি। এই সব কিছু নিয়ে বসে পড়লাম, এই সব কিছু নিয়ে বসে পড়েছি। এগুলো দিয়ে স্কুলের হাতের কাজ বানাবো। তো চলো।
তাই না? বললো ওইটা এটা একই, ওইটা একটু ছোট, এটা একটু বড়।
ওইটা ওইটা কি? ওইটা তো ফেভিকল ছিল, ওটা হোয়াইট কালারের ছিল।
হুম।
ইয়েস।
আর এদিকে আমার একটা আঠার দরকার ছিল, হ্যাঁ, তো এই আঠাটা হচ্ছে এখন নিয়ে আসলো তোমাদের দাদাভাই। তো চলো, এই আঠাটাও আমার খুব কাজে লাগবে, এটা আমি বলে দিয়েছিলাম নিয়ে আসার জন্য, তো এখন নিয়ে আসলো। আর এদিকে দেখো ভাই, এদিকে আয়। আয় না একটু। আর এই হচ্ছে আমার ভাই,
এটা কি?
আর এই যে এই যে আমার ভাই, এইটা এটা হচ্ছে আমার ভাই, আমার ছোট ভাই। আমার ছোট ভাই বড় হয়ে গেছে,
এটা কি?
অনেক বড় হয়ে গেছে,
অনেক বড় হয়ে গেছে। আর ভাই পাশের থেকে হি হি হা হা করছে।
বাংলাদেশ।
তো এই যে এরকম একটা কিন্তু বিয়ের কার্ড ছিল আমার কাছে, ঠিক আছে? তো এরকম একটা বিয়ের কার্ড দিয়ে কিন্তু আমি একটা ডিজাইন করছি। আমার কাছে মানে কালারিং পেপারের খুব দরকার ছিল, তো কালারিং পেপার ছিল না, তো সেই জন্যই আর কি এই বিয়ের কার্ডটা দিয়েই কাজটা করে নিলাম। এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি।
ওয়াও, সেই তো মামা। মামা
আমার কিন্তু এখন বানানো হয়ে গেছে।
আমি দেখাই আমি দেখাই।
এই যে দেখো কি বানিয়েছি, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও হ্যাঁ,
এই ছিল হচ্ছে মেয়ের হাতের কাজ। এটা হচ্ছে কালকে নিয়ে যাবে। হাতের কাজটা ওর, তবে বানাতে হয়েছে আমাকে। ও আমাকে হেল্প করেছে ঠিকই। দেখ,
স্কুলের প্রজেক্টটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তার আগে এদিকে দেখো সোনাকে নিয়ে চলে এসেছি যোগা ক্লাসে, কারণ এদিকে না যোগা ক্লাসের টাইম হয়ে গেছিলো, সেই জন্যই আর কি প্রজেক্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি।
আর কালকেই কিন্তু প্রজেক্টটা জমা দিতে হবে। তো যাই হোক, আজ কালকের মধ্যে হয়ে যাবে। স্কুলে যাওয়ার আগেও কিন্তু আমি একটু টাইম পাবো, তো সেই টাইমের মধ্যেই কিন্তু প্রজেক্টটা তৈরি করে ফেলতে পারবো।
আর যোগা ক্লাসে কি কি করানো হয় চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে পাশে দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, আসলে এখানে হবে সন্তোষী মায়ের পুজো। আর এই যে পাশেই কিন্তু ওদের যোগা ক্লাস করানো হয়।
আর আজকে কিন্তু বিকেলবেলায় ক্লাস করানো হচ্ছে, আর তাছাড়া কিন্তু দুদিন সকালবেলায় করে ব্যায়াম করানো হয়। আর আজকে তো এই যে রিং ঘোরানো হচ্ছে, আর হচ্ছে ক্যারাটে করানো হয় বিকেলবেলা করে। সোনার কিন্তু এখনও বেশি দিন হয়নি অ্যাডমিশন করিয়েছি, জাস্ট চারটা ক্লাস শুধু করলো, তো এক মাসও হয়নি, বুঝতেই পারছো কতটুকু কি করছে কি না করছে।
তো সবার মতো করেই কিন্তু করার চেষ্টা করছে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।